নিউ ইয়র্কে পৌঁছালেই ডক্টর ইউনুসকে কুকুরের মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। এইদিকে শেখ হাসিনাকে দেশে আনার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিক্ষোভ করবে আওয়ামী লীগ, ট্যাকেল দিবে হচ্ছে জামাত বিএনপি এনসিপি। মানে আমেরিকাতে জামাত বিএনপি এবং এনসিপির যেহেতু নেতাকর্মীরা আছে, তাদের নেতারাও যাচ্ছে, সো সেখানে আওয়ামী লীগ যেন যুক্তরাজ্যের মতন কোনো ঘটনা ঘটাইতে না পারে, সেই কারণে ডক্টর ইউনুস কৌশলে চারজন দেহরক্ষী অথবা প্রোটেস্ট প্রোটেকশন একটা তিনি নিয়ে আসলে যাচ্ছেন।
দর্শক, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তার রাজনৈতিক দলের সফর সঙ্গীদের নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে চলে গেছেন আজকে রাতে।
নিজের চালে নিজেই একের পর এক ধরা খাচ্ছেন অধ্যাপক ইউনূস।
পিআর পদ্ধতি দেশের জন্য বিপর্যয় হবে, জামাত বিষয়টা ঠিক মতো বোঝেইনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই জানেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ কয়েকটি রাজনৈতিক বিদের নেতাকর্মীরা তারা নিউ ইয়র্কে গিয়েছেন এবং সেখানে গিয়ে কঠিন গণধোলাইয়ের শিকার হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের নেতাকর্মীরা মিলে ডক্টর ইউনূসকে ইচ্ছা মতো পিটিয়েছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলে নিউ ইয়র্কে বর্তমান ডক্টর ইউনূসের অবস্থা কেমন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক মন্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে নিয়ে রাতারাতি সুখবর দিচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার চারজন সফর সঙ্গী বিএনপি, জামাত, এনসিপির নেতাদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার নিউ ইয়র্কের ফ্লাইটে আছেন, হয়তো কয়েক ঘন্টা পরে সেখানে পৌঁছাবেন। ওদিকেও আবার একটা ইন্টেনশন আছে, যাওয়ার পর জানি কি হয়। তো কেউ কেউ বলতেছে, গণমাধ্যমে দেখছি বিক্ষোভ করবে আওয়ামী লীগ, ট্যাকেল দিবে হচ্ছে জামাত বিএনপি এনসিপি। মানে আমেরিকাতে জামাত বিএনপি এবং এনসিপির যেহেতু নেতাকর্মীরা আছে, তাদের নেতারাও যাচ্ছে, সো সেখানে আওয়ামী লীগ যেন যুক্তরাজ্যের মতন কোনো ঘটনা ঘটাইতে না পারে, সেই কারণে ডক্টর ইউনুস কৌশলে চারজন দেহরক্ষী অথবা প্রোটেস্ট প্রোটেকশন একটা তিনি নিয়ে আসলে যাচ্ছেন। এটা বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ করেছে।
নিজের চালে নিজেই একের পর এক ধরা খাচ্ছেন অধ্যাপক ইউনূস। ঐক্য দেখাতে নিউ ইয়র্কের সফর সঙ্গী হিসেবে বিএনপির দুইজন সহ তিন দলের চার নেতাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপি থেকে দুইজন হওয়ায় গোসা করেছেন তার বাকি দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপি। শেষ পর্যন্ত মিত্রতার মান ভাঙাতে এই দুই দলের আরো দুই নেতাকেও সাথে নিয়ে যাচ্ছেন। আবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শে কাজ করতে গিয়ে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়ছে। শেষ মুহূর্তে সরকারের নজরে এসেছে বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদ জারি করলে খোদ অন্তর্বর্তী সরকারই অকার্যকর হয়ে যাবে, কারণ সনদে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের কথা বলা হয়েছে। ফলে সংবিধানের অন্তর্বর্তী সরকারের কোনো বিধান না থাকায় খোদ নিজেদের গদি হারানোর শঙ্কা পেয়ে বসেছে অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের।
এমন শঙ্কায় মিত্রদের সাথে দেন দরবার আর বোঝাপড়া করতে আমেরিকা ছুটে গেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্র বসে মিত্রদের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে সমঝোতার জন্য আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু অধ্যাপক রিয়াজের প্রস্তাবে নিজের গদি হারানোর শঙ্কায় সে আলোচনার মোড় এখন ঘুরে গেছে। ফলে মিত্রদেরকে সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রস্তাব থেকে ফিরিয়ে আনাই হবে নিউ ইয়র্কে বসে আলোচনার মূল জায়গা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস বাংলাদেশে ক্ষমতার মসনদে বসার প্রথম 10 মাসে 11টি দেশ সফর করেছিলেন। নির্বাহী আদেশে নিজের এবং নিজের প্রতিষ্ঠানের কোটি কোটি টাকা কর মকুবের পর রাষ্ট্রীয় টাকায় তার ও তার মিত্রদের এমন প্লেজার ট্রিপ ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। সবশেষ লন্ডন সফরে গিয়ে বহু চেষ্টা করেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেখা না পাওয়াটাকে বিশ্লেষকরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক বড় ব্যর্থতা বলে মনে করেন। আবার লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের কারণে দুই মিত্র জামায়াত ইসলামী এবং এনসিপি গোস্বা করে বসে। তখন তিনি পড়েছিলেন শ্যাম রাখি না কুল রাখি অবস্থায়। সব দিকে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মৃদু ঘোষণা দিয়ে দেন। সেই ঘোষণায় সংকট আরো বেড়েছে। দুই মিত্র এনসিপি ও জামাত অধ্যাপক ইউনূসের জন্য বিপদ বাড়াচ্ছে। অবশ্য অনেকে মনে করেন জামাত ও এনসিপির এই অবস্থান চাইনিজের সেট মেনুর মতোই আগে থেকে ঠিক করা নাটক। তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের আলোচনা অনুযায়ী 15 আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা ছিল জুলাই সনদ আর জাতীয় ঐক্যমত্য কমিশনের নাটক। না পেরে প্রথমে এক মাস মেয়াদ বাড়ানো হয়, তাতেও কাজ হয়নি, বাড়িয়েছে আরো এক মাস। 15 অক্টোবর শেষ হবে সেই মেয়াদ। মিত্রদের মন রাখতে কয়েক দফা নানাভাবে ঘষা মাজা করে অধ্যাপক রিয়াজের কমিশন 11 সেপ্টেম্বর সনদের খসড়া চূড়ান্ত করেছে। এতে থাকা সংস্কারের 84টি সিদ্ধান্তের 11টিতে বিভিন্ন দলের আপত্তি রয়েছে। দর্শক, গত 13 মাসে একটি দৃশ্য বেশ পরিচিত হয়ে উঠেছে, সেটি হলো এনসিপি আর জামাত যা বলে তা যেমন অধ্যাপক ইউনূস শুনে, আবার অধ্যাপক ইউনূস যখন তাদের ডাকে তখনই তারা সাড়া দেয়। এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে অবাক করা বিষয় হলো মাত্র 11টি বিষয় আগামী নির্বাচিত সংসদে শুরু হবে এই সিদ্ধান্ত জামাত ও এনসিপি মানছে না। যে কারো কাছে মনে হতে পারে পিআর পদ্ধতিতে নির্বাচন কিংবা গণপরিষদ নির্বাচন এগুলো লোক দেখানো নাটক ছাড়া আর কিছুই নয়। এখনো পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন সহ কয়েকটি সিদ্ধান্ত ক্ষমতায় গেলে বাস্তবায়নে রাজি নয় বিএনপি। আবার পিআরের দাবিতে আন্দোলনে নেমেছে জামাত সহ 7 দল। এর মধ্যে মূল ফ্যাসাদ বাদে জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে ঐকমত্য কমিশন এ নিয়ে দুই দফা আলোচনা করে নিজেদেরকে ঠিক করা একটি বিশেষজ্ঞ টিমের সাথে। সে টিমে ছিলেন দুজন বিচারপতি, একজন আইনের শিক্ষক এবং তিনজন আইনজীবী। এই 6 জনের মধ্যে দুজন বিএনপি ও দুজন জামাতের সমর্থক হিসেবে পরিচিত, আর বাকি দুইজন ডক্টর কামাল হোসেনের ঘনিষ্ঠ। শেষ পর্যন্ত এই 6 বিশেষজ্ঞের পরামর্শে গত 17 সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে ঐকমত্য কমিশন তিনটি প্রস্তাব তুলে ধরে। সেগুলো হলো এক, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণার 22 নম্বর অনুচ্ছেদের অধীনে একটি সাংবিধানিক আদেশ জারি করতে পারে, যেখানে জুলাই সনদে উল্লেখিত মৌলিক সংস্কার প্রস্তাবগুলো থাকবে। এই আদেশ তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। দ্বিতীয়ত, ওই আদেশে গণভোটের বিধান রাখা যেতে পারে এবং সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট হবে। সবশেষ যদি গণভোটের হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে তা কার্যকর হওয়ার তারিখ থেকেই অনুমোদিত হবে। সরকার একাধিক সূত্রগুলো বলছে, এই তিনটি প্রস্তাব নিয়ে সমঝোতার জন্য অধ্যাপক ইউনূস তিন মিত্রদলের 4 সদস্যকে নিজের সাথে নিউ ইয়র্কে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেখানেও বাধে বিপত্তি। জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে অংশ নিতে অধ্যাপক ইউনূস 21শে সেপ্টেম্বর মধ্যরাতে বাংলাদেশ ছাড়বেন। 17 সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান, প্রতিনিধি দলে অংশ নেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বিএনপির সদস্য দুইজন হওয়ায় নিজেদের ছোট দল ভাবতে শুরু করে অন্য দুই মিত্র। তারা গো ধরেন, তাদেরও সদস্য সংখ্যা সমান করতে হবে। দৈনিক সমকালের রিপোর্টে বলা হয়েছে, প্রতিনিধি দলে বিএনপির দুই নেতা থাকায় জামাত ও এনসিপি তাদের দল থেকে দুইজন করে প্রতিনিধি নিতে সরকারকে অনুরোধ করে। তবে নির্ধারিত সময়ের মধ্যে ভিসা প্রক্রিয়া শেষ করা কঠিন হয়। আগে থেকে যাদের মার্কিন ভিসা ছিল তাদের বেছে নেওয়া হয় প্রতিনিধি দলে। নতুন করে জামাতের পক্ষে আমির ডক্টর নকিবুর রহমান, যিনি এরই মধ্যে যুক্তরাষ্ট্রে আছেন তিনি, এবং এনসিপির পক্ষ থেকে তাসনিম জারা, তিনিও আছেন যুক্তরাষ্ট্রে। দর্শক, গত বছর অধ্যাপক ইউনূস একই সম্মেলনে যাওয়ার সময় তার পিআর টিম থেকে ফলাও করে প্রচার করা হয়েছিল, মাত্র 8 জনের টিম নিয়ে তিনি নিউ ইয়র্ক সফরে যাচ্ছিলেন। পরে দেখা গেছে 57 জনের বহর নিয়ে তিনি যুক্তরাষ্ট্র ঘুরতে গিয়েছিলেন। তবে এবার কতজনের টিম নিয়ে যাচ্ছেন সেটি এখনো খোলাসা করেনি তার দপ্তর। সূত্রগুলো বলছে, তিন মিত্র দলকে সাথে নিয়ে যাওয়ার উদ্দেশ্য দুটি। এক, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচির নামে অধ্যাপক ইউনূসের জন্য কোনো বিব্রতকর পরিস্থিতি তৈরি করলে সেটি এই তিন মিত্র দলকে দিয়ে ঠেকানো। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাতময় পরিস্থিতি তৈরি করে এমন ন্যারেটিভ দাঁড় করানো যাতে এটি তুলে ধরা যায় যে ফ্যাসিস্টের বিরুদ্ধে সরকারের পক্ষে তিনটি দলই এক হয়ে কাজ করছে। তবে আসল উদ্দেশ্যটি ভিন্ন, সেটি হলো তিন মিত্রের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগির আলোচনা, যেটি অনেক দিন ধরে শুরু করা যাচ্ছে না, সেটি স্পর করে ফেলা। জামাত সহ ইসলামী দলগুলো এবং এনসিপি সহ অন্যান্য মিত্র দল সব মিলিয়ে বিএনপির কাছ থেকে 80 থেকে 100টি আসন চেয়েছে। এছাড়া 30 থেকে 50টি আসন উন্মুক্ত রাখার প্রস্তাব দিয়েছে। সূত্রগুলো বলছে, এই আসন ভাগাভাগি নিয়ে সমঝোতা হলে জুলাই সনদ নিয়ে কোনো উচ্চ বাচ্য করবে না কোনো মিত্র দলই। তবে সেখানেও শেষ মুহূর্তে বিপত্তি বেঁধে গেছে। বিপত্তিটি বাদিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। সে বিপত্তি অধ্যাপক ইউনূসের জন্য এমন একটি সমস্যা তৈরি করেছে যেটির কারণে কমিশনের প্রস্তাবিত সুপারিশ অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়িত হলে অন্তর্বর্তী সরকারের আর অস্তিত্বই থাকবে না। বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী ডক্টর রিয়াজের কমিশনের প্রস্তাব হলো, সনদে যেসব সাংবিধানিক সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে সাংবিধানিক আদেশ জারি করলে তার সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে যাবে। আর সনদে বলা হয়েছে নির্বাচনকালীন সরকার হবে তত্ত্বাবধায়ক সরকার, কারণ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সব দলই ঐক্যমত্যের কথা জানিয়েছে। এখন কমিশনের সুপারিশ অনুযায়ী জুলাই ঘোষণাপত্রের 22 ধারা অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করা হলে অটোমেটিক্যালি অন্তর্বর্তী সরকার বিলুপ্ত হয়ে যাবে। কারণ গত বছর 8ই অগস্ট সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী আদালতের মতামতের ভিত্তিতে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তার কোনো অস্তিত্ব বর্তমান সংবিধানে নেই। আবার জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অধ্যাপক ইউনূস, কিন্তু এই ঘোষণার কোনো আইনগত ভিত্তি নেই। ফলে তার অধীনে কিভাবে সাংবিধানিক আদেশ জারি করা হবে? সরকার একাধিক সূত্র বলছে, সনদ বাস্তবায়নে সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা যায় কিনা এমন প্রস্তাব বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এখানেও সরকারের শঙ্কা আছে, আদালতের মত যদি সাংবিধানিক আদেশের পক্ষে যায় তাহলে বিলুপ্ত হয়ে যাবে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। বিশেষ করে সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতির একান্ত বৈঠকের পর সে ঝুঁকি নিতে রাজি নন অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা। 20 সেপ্টেম্বরের বৈঠকে অধ্যাপক রিয়াজ সরাসরি বলেছেন, সরকার রাজনৈতিক বিষয়কে আদালতে নিয়ে যেতে চায় না। শেষ মুহূর্তে এমন শঙ্কার বিষয় ধরা পড়ায় ওই রাতেই আমেরিকা চলে গিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। সূত্রগুলো বলছে, তিন মিত্রের সাথে অধ্যাপক ইউনূস যে বৈঠক করবেন সেখানে অধ্যাপক রিয়াজও থাকবেন। আসন ভাগাভাগি সমঝোতার চেয়ে এখন সরকারের কাছে গুরুত্বপূর্ণ হলো সাংবিধানিক আদেশের প্রস্তাব থেকে সরে আসা এবং কোনোভাবে যাতে সনদ নিয়ে আদালতে যেতে না হয়। শেষ পর্যন্ত রাষ্ট্রীয় টাকায় ডক্টর ইউনূসের মিত্রদের মধ্যে কতটুকু সমঝোতা হয় সেটার জন্য কয়েকটা দিন।
একটা গুরুত্বপূর্ণ মতামত পিনাকি ভট্টাচার্যের একটা টকশোতে তিনি আলোচনা করেছেন, তার ভিত্তিতে সেই আলোচনার একটি পয়েন্টকে শিরোনাম করেছে মানবজমিন পত্রিকা। সেটা হচ্ছে পিআর পদ্ধতি দেশের জন্য বিপর্যয় হবে, জামাত বিষয়টা ঠিক মতো বোঝেইনি। আসলে কি বোঝেনি নাকি এটা একটা পয়েন্ট যেটা নিয়ে তারা আসলে কৌশলের অবলম্বন করছেন, সেটা একটা প্রশ্ন। যাই হোক, আপাতত দেখি যেটা পিনাকি ভট্টাচার্য বলছেন, তিনি পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে বলে মনে করেন অনলাইন অ্যাক্টিভিস্ট, ব্লগার এবং লেখক পিনাকি ভট্টাচার্য। এদিকে পিআর পদ্ধতির নির্বাচন দাবি জানিয়ে আসছে জামাত ইসলাম। তারা বলছে যে পিআর না হলে কোনো নির্বাচন হবে না, এই কথা বলছেন। সেই প্রসঙ্গ টেনে পিনাকি ভট্টাচার্য বলছেন যে আমার বিশ্বাস জামাত ইসলামী পিআর জিনিস বোঝেইনি ঠিকমতো। কনক সরোয়ারের হচ্ছে ইউটিউব চ্যানেল, তার টকশোতেই তিনি অংশ নিয়েছেন। তো পিনাকি ভট্টাচার্য বলছেন যে পিআর পদ্ধতিটা বাংলাদেশের জন্য একটা ডিজাস্টার হবে, চিন্তা করেন ডিজাস্টারের সাথে তুলনা করছেন, সিরিয়াস ডিজাস্টার হবে। অলরেডি উচ্চকক্ষে একটা ডিজাস্টার হয়ে গেছে, জানি না উচ্চকক্ষ কিন্তু এখনো সিদ্ধান্ত হয়েছে কিনা। এরপর আবারও এই পিআর, এতে মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে। তিনি বলেন জামাত ইসলামী যদি একগুয়ে একরোখা হয়ে পিআর এর পক্ষে দাঁড়ায়, তাহলে আমাকে আবারও একগুয়ে একরোখা হয়ে পিআর এর বিপক্ষে মানুষকে বোঝাতে হবে। পিআর পদ্ধতি বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে বলে মনে করেন পিনাকি ভট্টাচার্য। তিনি আরো বলেন, আমার বিশ্বাস জামাত ইসলামী পিআর বোঝেইনি ঠিক মতো। সরি টু সে, এই বিষয়টা তারা বোঝেনি। এই পিআর করার ক্যাপাসিটি বাংলাদেশে কনস্টিটিউশনালি নেই। এটি এক্সট্রিমলি কমপ্লেক্স সিস্টেম, অত্যন্ত জটিল কমপ্লেক্স, এটা বলতেছে জটিল পদ্ধতি। জটিলতার যে ইস্যুটা সেটা বাদ দিলাম, ধরা যাক আমি এই জটিলতা ম্যানেজ করতে পারলাম না কোনোভাবে, কিন্তু এটা বাংলাদেশের ডেমোক্রেসি স্টেট এবং জনগণকে ক্ষমতাহীন করবে, এই বিষয়টা ওনারা বুঝতে পারছেন না। এত বিজ্ঞ রাজনৈতিক দল, ওনারা যে কেন বুঝতে পারছেন না এটা আমি জানি না। দরকার হলে ডিবেটে ডাকতে পারেন আমার সঙ্গে যদি মনে করেন, কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম, উল্লেখ করেন তিনি। যাই হোক, এটাকে অত্যন্ত মানে বলছেন যে ডিজাস্টার, এটা কিন্তু বিএনপি প্রথম থেকেই বিরোধিতা করছে, আরো কয়েকটা রাজনৈতিক দল। আমিও কিন্তু বারবার বলেছি যে এই পিআর এটা হয় না। বাংলাদেশে যেভাবে অভ্যস্ত যে বাংলাদেশে আসন ভিত্তিক দল তার সে জনপ্রতিনিধি চায়, এবং আলটিমেটলি যত যাই বলি না কেন, লোকাল গভর্নমেন্টকে আমরা যত শক্তিশালী করি না কেন, তারা মনে করে যে একটা এমপি হচ্ছে তার লোকালকে রিপ্রেজেন্ট করে, সুতরাং সেখানে জনপ্রতিনিধি থাকবে না, ধানের শীষে ভোট দেবে বা দাঁড়িপাল্লায় ভোট দেবে, পরে দেখা যাবে যে ওই এলাকায় মানুষ পাইতেছে ধানের শীষের লোক। তো এই সমস্তগুলি কিন্তু চলে না। যারা যারা পৃথিবীতে কয়েকটা দেশ যারা এগুলি করছে, ইউরোপের কয়েকটা দেশ, নেপালে করছে, সেগুলি কোনো কোনো মানে তাদের হলো সরকার বদল হয়েছে। এটা অত্যন্ত জটিল, অর্থাৎ মানে একটা মানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো যদি দাঁড়ায় যায়, রাজনৈতিক সাংস্কৃতিক মান যদি খুব উপরের দিকে থাকে, তাহলে এটি টেকসই, নতুবা এটা টেকসই না। এটা অনেকবার বলছি, অনেকবার বলার পর দেখলাম যে মানে জামাত ইসলামের যারা সমর্থক কর্মীরা তারা মনে করছে আমি জামাত ইসলামের বিপক্ষে বলতেছি। নো, আমার কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, আমি এইটা ভালো মনে করছি বলেই আমি এটার পক্ষে বলতেছি। কারণ ক্ষমতা তো এখন পরিষ্কার, যেহেতু আওয়ামী লীগ নেই এই নির্বাচন, আগামী নির্বাচনে এখানে হয় বিএনপি নাই জামাত, তো সুতরাং হঠাৎ করে সিস্টেম বদল, এটা সমস্ত কিছু ভাঙচুর করে লাভ নেই। বিদ্যমান সিস্টেমে যে আস্তে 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 এটা পরিবর্তন করতে হবে যদি ভালোর দিকে যেতে হয়। হুট করে একদিনে বিপ্লব হবে না, কারণ ওই বৈপ্লবিক কোনো দল না ছিল না যে বিপ্লব আনছে বাংলাদেশে, সুতরাং একটা এই হবে, সবাই মিলে বিপ্লব হয় না, একটা দল বিপ্লব করে। তো সেই রকম কোনো দল ছিল না, এটা গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান আর বিপ্লব এক না। সুতরাং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার পরিবর্তন হয়েছে, যেমন নেপালে হয়েছে, শ্রীলঙ্কা হয়েছে, তারা মানে সংবিধান ছুড়ে ফেলেনি, সংবিধানের আওতায় থেকে আবার নির্দিষ্ট লাইনে আবার তারা চলতে শুরু করছে। নেপাল হয়তো করবে, আমাদেরকে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক, নিউ ইয়র্কে গিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি সফর, এবং সেখানে বিএনপি, জামাত, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক বিদের নেতাকর্মীদের নিয়ে গেছে, আর সেখানে গিয়েই হামলার শিকার হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, আপনারা ভিডিও স্ক্রিনে ব্যাখ্যা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করলো। দর্শক, যাই হোক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, ডক্টর ইউনূসের ভবিষ্যতে কি আছে? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।